সরকারি চাকরিজীবী মানুষদের স্যালারি হতে চলেছে 50,000 টাকা মিনিমাম।
पैसा ही पैसा होगा।
হ্যাঁ, একেবারে ঠিক শুনছো। তুমি যদি একজন কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি অবস্থায় থেকে থাকো তাহলে তোমার স্যালারি শুরু হবে 50,000 টাকা থেকে। এই কথা আমি বলছি না, 8 pay commission বলছে। এবার 8 pay commission কি আর এই বিষয়টাই বা আমরা কেন জানবো একটু ডিটেলসে বলি। আমরা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি তাদের জন্য মোক্ষম সুযোগ বলতে পারো, বা বলতে পারো এটা একটা দারুণ ভগবানের এক আশীর্বাদ বলতে পারো 2025-এ আমাদের কাছে এসেছে। আমরা দেখব স্যালারি শুরু হবে 50,000 টাকা থেকে, যার ফলে যাদের স্যালারি নিয়ে চাপ ছিল মাত্র 17,000 টাকা, মাত্র 20,000 টাকা, 22,000 টাকা, সংসার চলে না, তাদের জন্য দারুণ খবর। এবার এই স্যালারিগুলো কারা পাবে, 8th pay commission কি, এখান থেকে চাকরির পরীক্ষায় চাকরির পরীক্ষার্থীদের কি প্রশ্ন আসতে পারে, A to Z তথ্য ধরে ধরে বুঝাবো। চলো ভিডিও শুরু করি। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি yourstudy-তে। ভিডিও শুরুতেই বলেছি তোমার স্যালারি 50,000 টাকা হবে। এবার কিভাবে হবে দেখো, প্রতি বছর যবে থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশ কবে স্বাধীন হয়েছে আমরা জানি 1947 সাল। এই 1947 সাল থেকে শুরু করে এখনো অবধি প্রতি 10 বছর অন্তর অন্তর আমাদের এক একটা করে কমিশন আসে, ঠিক আছে, পে কমিশন আসে। মানে এই 2025-এ 8 পে কমিশনের ঘোষণা করা হয়েছে। মানে এর আগে সপ্তম পে কমিশন ছিল, কত সালে ছিল? 2016-তে আমরা সপ্তম পে কমিশন পেয়েছিলাম, ঠিক আছে। এই পে কমিশন, পে মানে আমরা জানি আয়, আয় বৃদ্ধি করার একটা কমিশন গঠন করা হয়। কমিশন মানে কতগুলো লোক থাকবে এই কমিশনে, তারা সব কিছু অ্যানালাইসিস করবে, সব কিছু দেখবে, দেখে কি হবে, স্যালারি বৃদ্ধি পাবে বা স্যালারিকে বৃদ্ধি করা শুরু করবে, ঠিক আছে। একটা সুন্দরভাবে একটা ডাটা জানাবে তোমাকে, যে সরকারকে দেবে ডাটা, যে এই ডাটা অনুযায়ী স্যালারি এরকম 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 বৃদ্ধি পেতে পারে। আমরা দেখব আমাদের কেন্দ্রীয় মন্ত্রণালয়ের এক মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি খুব সুন্দরভাবে আমাদের সামনে 8 পে কমিশনের ঘোষণা করে দিয়েছে। তাহলে এখান থেকে চাকরির পরীক্ষায় এইটুকুনি জায়গা থেকে কি প্রশ্ন আসবে? কেউ প্রশ্ন কি আসতে পারে, প্রথম কবে শুরু হয়েছিল? 1947 সালে। এখনো অবধি কতগুলো কমিশন হয়ে গেছে? আমরা বলবো সপ্তম পে কমিশন হয়ে গেছে। এটা শুধুমাত্র যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে তাদের স্যালারির বৃদ্ধি যাতে হয় সেই জন্য এই কমিশন। এবার আমরা জানি আমাদের লেভেল মানে স্যালারির লেভেল 1 থেকে শুরু করে 18টা লেভেল রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করে 18টা লেভেল রয়েছে। এবার 18টা লেভেলের সপ্তম পে কমিশনে কতটা স্যালারি ছিল, এবার সপ্তম পে কমিশনে যে স্যালারিটা ছিল সেটা 8 pay commission আসলে কতটা স্যালারি হবে চলো আমরা দেখে নিই। যারা এমটিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য বাম্পার, মানে ঢুকেই 50,000 টাকা পাবে। ভাবো, এবার খালি তোমাদের কাজ হচ্ছে চুটিয়ে পড়াশুনো করে যাওয়া, আর কিচ্ছু না। একটু যদি দেখি, দেখো লেভেল 1 মানে যারা এমটিএস এর চাকরি যারা করে তাদের কথা বলি। সপ্তম পে কমিশন অনুযায়ী তারা 18,000 টাকা মাইনে পেত। অষ্টম পে কমিশন আসলে তারা পাবে 41,000 টাকা। এটা বেসিক পে বলছি, এর সাথে কিন্তু আরো অনেক কিছু জোরে যুক্ত হয়ে মোটামুটি তুমি 50,000 টাকার কাছে পাবে। এবং এই 18,000 টাকার সাথে আরো অনেক কিছু জুড়ে তারা মোটামুটি 28 থেকে, ঠিক আছে, বা 25 থেকে 30,000 টাকার কাছে কিন্তু তারা হাতে স্যালারি পেত। এবার এই 8 pay commission লাগার পর সেটা হয়ে যাবে 50,000 টাকা। সিমিলারলি যারা লেভেল 2 এর রয়েছে তাদের 19,000 ছিল সপ্তম পে কমিশনে, 8 পে কমিশনে বেড়ে গিয়ে 44,000 টাকা হয়ে যাবে। এর সাথে আরো অনেক কিছু কিন্তু যুক্ত হবে, মানে মিনিমাম 50-এর উপরে যাবেই যাবে। এরকম ভাবে সব বাড়বে। এখানে আমি সপ্তম পে কমিশন লিখেছি, এখানে আমি অষ্টম পে কমিশনটা লিখেছি। এবার মেন কথা হচ্ছে আমাদের কাছে তো এত ভালো সুযোগ, আমরা দেখতে পাচ্ছি যে 25-এর লাস্টে পেয়ে যাব কমিশন, অথবা 26-এর শুরুতেই আমরা পাবো। এবার আমাদের কাজটা কি হবে? মন দিয়ে পড়াশুনো করা। এই কমিশনের সুযোগ কারা পাবে? যারা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের চাকরি করবে তারাই পাবে। এবার কেন্দ্রীয় সরকারের চাকরিগুলো কি কি যদি একটু জানাই, দেখো এসএসসি, এসএসসির মধ্যে কি পড়ছে? এসএসসি জিডি পড়ছে, এমটিএস পড়ছে, স্টেনোগ্রাফার পড়ছে, সিএইচএসএল পড়ছে, সিজিএল পড়ছে, এক্সেট্রা, আরো অনেক চাকরি। আচ্ছা, আমাদের রেলের চাকরি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, গ্রুপ ডি। আচ্ছা, এনটিপিসি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। আচ্ছা, ব্যাংকের যেসব চাকরিগুলো রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। মানে এই যদি চাকরিগুলো তুমি করো, ঢুকেই তুমি 50,000 টাকা হাতে পাবে প্রতি মাসে মিনিমাম, ঠিক আছে? এবার মনে প্রশ্ন আসবে যে আমিও চাকরি পেতে চাই, এত বড় সুযোগ আমিও নিতে চাই, কোথা থেকে পড়বো? দেখো, এসএসসির জন্য যার জন্য প্রিপারেশন নিতে চাও, এই কটার জন্য yourstudy app download করো, প্রিপারেশন নাও, চাকরি নাও, আর এত দারুণ টাকার ফেসিলিটি ভোগ করো, বাড়ির পরিবারের প্রত্যেককে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারবে। রেলের জন্য কোর্স রয়েছে yourstudy থেকে, বেসিক থেকে অ্যাডভান্স অব্দি করিয়ে দেওয়া হবে। যারা চাকরি পাচ্ছে, যারা চাকরি করছে, তাদেরও ভিডিও যাচ্ছে, তাদের মন্তব্য কি yourstudy batch থেকে সব শুনতে পারবে। রিসেন্টলি নতুন ব্যাচ লঞ্চ হয়েছে 4.0, 6 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে। যারা এখনো যুক্ত হনি যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, এরপরে চলে আসবো, দেখো লেভেল 18-র স্যালারিটা আমি লিখে রেখেছি একটু দেখানোর জন্য। সপ্তম পে কমিশন অনুযায়ী 2,50,000 টাকা স্যালারি তারা পেত। যেই অষ্টম পে কমিশন লেগে যাবে তখন ওরা স্যালারি কত পাবে জানো? চক্ষু চড়ক গাছ হবে, 5,57,500 টাকা। বুঝতে পেরেছো? শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এসএসসি, রেল, ব্যাংক। আমার অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা রাজ্য সরকারের চাকরি করছো, বহু ছাত্রছাত্রী রয়েছে যারা পুলিশে চাকরি করছো, কেপি ডাব্লিউবিপিতে রয়েছে, ভিডিও গেছে তাদের। তারা বলবে আমরা কি দোষ করলাম, রাজ্য সরকারের চাকরি করে দোষ কিছুই করনি। সেন্ট্রাল গভর্নমেন্টে লাগু হয়েছে, তার মানে রাজ্য সরকারেরও লাগু হবে। রাজ্য সরকার কেন্দ্র সরকারকে ফলো করে, তবে হয়তো এটা 26-এ বা 25-এর শেষেই কেন্দ্রীয় সরকার লাগু করে দেবে, কিন্তু রাজ্য সরকারের হয়তো এক বছর ডিলেমি হবে। কিন্তু রাজ্য সরকারও কি করবে, অষ্টম পে কমিশন কাজে লাগাবে। যারা কলকাতা পুলিশ, যারা রাজ্যে কাজ করছো, তাদেরকে বলি তোমাদেরও মাইনার বৃদ্ধি হবে, চিন্তার কোনো কারণ নেই। এবার বলি, এই যে পে কমিশন বাড়বে, কারা কারা লাভবান হবে? দেখো, বর্তমানে কেন্দ্রীয় সরকারের 49 লাখ কর্মচারী রয়েছে, তারা ফেসিলিটি পাবে। তার সাথে পেনশন হোল্ডার রয়েছে 65 লাখ, তাদেরও পেনশন বাড়বে, তাদেরও পেনশন বাড়বে। আমরা 2006-এর যদি একটু ডাটা দেখি, পরীক্ষায় জানতে চাইবে, এক একটা জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেবে আমাদের। এই জায়গাগুলো একটু ভালো করে চাকরির পরীক্ষার্থীরা নোট করো এবং এখান থেকে ইন্সপিরেশন নাও। বাবা বস, পড়তে হবে, 2025-26-এ চাকরি নিতে হবে, এত দারুণ স্যালারি। এরপরে বলি, দেখো 2006-এ আমরা দেখেছিলাম সব থেকে কম স্যালারি 7,000 ছিল। 2016-তে যখন সপ্তম পে কমিশন এলো, সেটা 7,000 স্যালারি থেকে বেড়ে গেল কত? 17,999। কত গুণ বৃদ্ধি পেল? 2.57 গুণ বৃদ্ধি পেয়েছিল। বোঝা গেল? মানে 7,000কে মাল্টিপ্লাই করে দাও 2.57 দিয়ে, 17,999 টাকা 2016-তে তাদের কি ছিল? তাদের স্যালারি ছিল, মিনিমাম স্যালারিটা বলেছি আমি।
ঠিক আছে? এবার যদি 2026-এ যেই পে কমিশনটা আসবে সেখানেও যদি আমরা দেখি মিনিমাম যেসব বড় বড় ইউনিয়নরা রয়েছে, যেসব যারা স্যালারি হোল্ডার কাজ করে তাদের অনেক বড় বড় ইউনিয়ন রয়েছে, তারা দাবি করছে যে মিনিমাম 2.86 গুণ বৃদ্ধি করার কথা বলা হয়েছে। তবুও ঠিক আছে, যদি আমি ধরলাম এত যদি বৃদ্ধি না পায়, শুধুমাত্র 2 পয়েন্টই বৃদ্ধি পেল, 2%ই বৃদ্ধি পেল, তাও স্যালারি মিনিমাম গিয়ে 51 পয়েন্ট বা 51,451 টাকা আসছে মিনিমাম, মানে সব থেকে মানে ঢুকে যে লেভেল ওয়ানের চাকরি সেটা, ঠিক আছে? সুতরাং প্রত্যেকের কাছে দারুণ সুযোগ রয়েছে ফাটিয়ে পড়াশুনো করে চাকরি নেওয়া। এবার এই কমিশন গঠন হয় না সব কিছু দিক ভেবে, ঠিক আছে? দেখো, যদি সরকারি চাকরির এই যে ক্রেজ 2016-তে যখন এসেছিল, স্যালারি বাড়ার সাথে সাথে চাকরির ক্রেজও প্রচুর বেড়েছিল। ঠিক সিমিলারলি চাকরির ক্রেজ আরও বাড়তে চলেছে, কেন প্রাইভেট সেক্টরের সমান সমান স্যালারিতে চলে আসছে বা তার থেকেও বেশি স্যালারিতে কিন্তু চলে আসছে আমরা দেখব কেন্দ্রীয় সরকার, ঠিক আছে? আমরা দেখব এই যে কমিশনটা গঠন করা হবে, যার কথা অশ্বিনী বৈষ্ণবজি বলেছে, তারা 6 মাস হয়তো সময় নেবে, তার মধ্যে সবকিছু দেখবে যে কিভাবে কি ভালো করে করা যায়। হয়তো এটাও আসতে পারে যে যে যেরকম পারফরমেন্স করবে তার স্যালারি সেরকম ভাবেই বৃদ্ধি পাবে। আমরা সরকারি চাকরি পেলে দেখি ছেলেমেয়েরা কি করে বা সরকারি কর্মচারীরা কি করে, ও গেলাম গেলাম না গেলাম না গেলাম, চাকরি পেয়ে গেছি, ও ঝিঙ্গালালা। কিন্তু হয়তো সেটা নাও হতে পারে। এবার তোমার পারফরমেন্স কিরকম থাকবে সেই অনুযায়ী তোমার প্রমোশন হবে, হয়তো এই জিনিসটাও আমরা দেখতে পারি, ঠিক আছে? এছাড়া আরো যে বিষয়গুলোর উপর কমিশন ফোকাস করবে সেটা হচ্ছে তোমার এইচআরএ, তোমার ট্রান্সপোর্ট অ্যালাউন্স এবং আরো যে সমস্ত জিনিসগুলো থাকে তার উপর। এবার এই যে তোমার বৃদ্ধি করা হলো মাইনে বা বৃদ্ধি করা হবে, তার জন্য সরকারের অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে। দেখো, যদি তোমার কাছে 50,000 টাকা প্রতি মাসে আসে তখন তুমি কি করবে? তুমি আরো বেশি কিছু কেনা, যে কোনো জিনিসে কিনতে আরো বেশি সুবিধা হবে। যেটা 20,000 টাকা বা 17,000 টাকায় কিনছিলে তার থেকে অনেক বেশি জিনিস কিনবে। কেনার ফলে কি হবে? ভারতের জিডিপি বাড়তে থাকবে। তার ফলে কি হবে? ভারতের মধ্যেই টাকাটা থাকবে এবং সেই টাকাটা বাড়বে এবং সেই টাকা তো সরকারের খাতেই আসবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে খুব সুন্দর একটা প্রসেসে এই কমিশনগুলো নিয়ে আসা হয়। স্বাধীনতার পর থেকে টোটাল 7 বার এই কমিশন বসেছে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর এই যে সপ্তম কমিশন, এর শেষ তারিখ হচ্ছে ডিসেম্বর 2025-এর লাস্ট। সেহেতু সরকার আগে থেকেই 26 পড়ার আগে থেকেই আমাদেরকে যে অষ্টম পে কমিশন বসা হবে বা কমিশন গঠন করা হবে তার সূচি জানিয়ে দিয়েছে। এবার সরকার খুব সুন্দরভাবে একটা আয়োগ গঠন করবে এবং সব দিক দেখে আমাদের লাস্টে সিদ্ধান্ত তারা জানাবে। তবে ডিসেম্বরের 25-এর তো শেষ সপ্তম পে কমিশন, আমরা 26 থেকে অথবা ডিসেম্বরের লাস্টেই এই সমস্ত কিছু পেয়ে যাব। ঠিক আছে, অর্থ ব্যবস্থার কি প্রভাব পড়বে বললাম, জিডিপি গ্রোথটা বাড়বে, ঠিক আছে, কিরকম ভাবে সমাজের বিকাশ হবে, মানুষজন কি করবে, দেখো পড়বে ইন্ডিয়া তবে তো এগোবে ইন্ডিয়া। ছাত্রছাত্রীরা পড়তেই চায় না, সরকারি চাকরির ক্ষেত্রে যখন আসবে ফিল্ডে তখন তাকে পড়তে হবে, আর যত পড়বে ইন্ডিয়া তত এগোবে ইন্ডিয়া। তো সামাজিক বিকাশ তো হবে, সব দিক থেকে সামাজিক বিকাশ হবে, এবং যার যত ভালো পারফরমেন্স থাকবে সে পারফরমেন্স অনুযায়ী তার আরো স্যালারি বেড়ে যাবে। এটা শুধুমাত্র কেন্দ্রীয় কর্মচারীদের জন্য হচ্ছে, তবে রাজ্য সরকারও কিন্তু লাঘব করে দেবে, কোনো চিন্তার বিষয় নেই। এবার যদি একটু আমরা দেখি, ঠিক আছে, দেখো সপ্তম পে কমিশন অনুযায়ী মিনিমাম যেটা পেনশন ছিল সেটা 3500 ছিল 2006, সেটা মিনিমাম পেনশন বেড়ে হয়ে গেছিল 2016-তে কত না 9000 টাকা। আর যদি বলি ম্যাক্সিমাম স্যালারি যেটা ছিল, আমরা দেখেছি কত না ম্যাক্সিমাম স্যালারি ছিল 2,50,000 টাকা, এবং আমরা ম্যাক্সিমাম পেনশন যদি দেখি সব থেকে বেশি কত ছিল 1,25,000 টাকা। এবার এটা মাল্টিপাল হয়ে যাবে দুগুণ, তাহলে ভাবো কত টাকা স্যালারি বাড়তে চলেছে। সুতরাং কেন্দ্রীয় সরকারের চাকরি নিয়ে এমনি ক্রেজ ছিল, পোস্ট অফিসের চাকরি, ঠিক আছে, আমি রিসেন্টলি ভিডিও দিয়েছি পোস্ট অফিসের চাকরি, এটাও একটা কেন্দ্রীয় সরকারের চাকরি, পরীক্ষা ছাড়া, ঠিক আছে, এখানে চাকরি করা যায় যাদের পার্সেন্টেজ ভালো রয়েছে। আর যারা অনেক ছোট, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এখনো দেওনি, তাদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও, তারাও জানুক পরীক্ষা না দিয়ে তারা খুব সুন্দরভাবে গ্রামীণ ডাকসেবকের চাকরি পেতে পারবে যদি মাধ্যমিকে 90%-এর উপরে স্কোর তোমার থেকে থাকে। সুতরাং তাহলেই তুমি কেন্দ্রীয় সরকারের অধীনে চলে যাচ্ছ এবং ঢুকেই স্যালারি তোমার 50,000 টাকা হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা প্রচুর শেয়ার করো, যারা প্রিপারেশন নিতে নিতে ডিমোটিভেট হয়ে গেছে তাদেরকেও বলবো এই চিন্তা ভাবনা ছেড়ে দাও যে আমার আর হবে না, লাগাতার পড়াশুনো করো, yourstudy থেকে পড়াশুনো করো। আমি বলবো প্রচুর ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে, তোমরাও পাবে, খালি ভালো করে ফোকাস দিয়ে পড়াশুনো করতে হবে, ঠিক আছে। তো যারা যারা যুক্ত হতে চাইছো স্ক্রিনে নাম্বার রয়েছে সেখানে যুক্ত হও। আর যারা ছাত্রছাত্রী রয়েছে চাকরির পরীক্ষার্থী, তোমাদের জন্য দারুণ গুড নিউজ। আর যারা সরকারি চাকরিজীবী এমনিই রয়েছে তাদের জন্যও তো দারুণ সুযোগ। তো এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো, সবার মধ্যে, কারণ সবার জানা উচিত 2025-এ আমরা এত সুন্দর এক খবর পেয়েছি। এর সাথে সাথে আমরা আরো খবর পেয়েছি, আমরা জানি স্পেডেক্স মিশন, আমরা দেখেছি স্পেসে ডকিং কমপ্লিট হয়েছে আমাদের ইসরো খুব সুন্দরভাবে সাফল্য অর্জন করেছে। তো আমরা একের পর এক ইতিহাস গড়ছি। তো আমার মনে হয় যারা চাকরির পরীক্ষার্থী রয়েছে এবার ফাটিয়ে দাও এবং 50,000 টাকা ঢুকেই স্যালারি পাও। তো আজকের ক্লাস এখানেই থাকছে। প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।